ভোলা মাছ ভেটকি বা কোরাল প্রজাতির একটি মাছ, ইংরেজিতে যার নাম বারমুন্ডি বা এশিয়ান সিবাস নামে পরিচিত। মাছগুলিকে প্রথমে ভালোভাবে আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে কেটে নিন। ভোলা মাছের পটকা সাধারণত সার্জিক্যাল অপারেশনের সুতো, প্রসাধনী ও ওষুধ তৈরিতে ব্যবহার করা হয়। এটি বিদেশেও বেশি পরিমাণে রপ্তানি করা হয়। ভোলা মাছ বাংলাদেশের অনেক অঞ্চলে পামা বা কই বা পোয়া নামে পরিচিত। মাছগুলিকে ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিন। মানব শরীরে ভোলা মাছ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। Please subscribe my channel and like, comment, share. Please support me all. কাঁচা লঙ্কা ও সর্ষে ভালোভাবে বেটে নিন। যে পাত্রে রান্না করবে তাতেই পরিমাণ মতো সর্ষের তেল দিন। সামান্য পরিমাণ কালো জিরে সর্ষের তেলের ভিতরে দিয়ে দিন। এরপর ধুয়ে রাখা ভোলা মাছগুলো একে একে দিয়ে দিন। পরিমাণ মতো লবণ, হলুদ এবং কাঁচা লঙ্কা সর্ষের পেস্টটা দিয়ে ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নিন। আপনারা চাইলে পাকা টমেটো দিতে পারেন। Please like, comment, share and subscribe. পাঁচ মিনিটের জন্য ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে রেখে দিন। এই রান্নাটিতে মাছটি একদম ভেজে নেবেন না, তাহলে স্বাদের পরিবর্তন ঘটবে। মাছটি ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণ জল দিলাম।
বাড়িতে অবশ্যই এই রান্নাটি একবার করে দেখুন, এটি ইলিশ মাছের মতোই হবে। Please like, comment, share and subscribe my channel. আর আপনি কোথার থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না।
হ্যাঁ।